দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমবাড়ির থেকে সেতাবগঞ্জে দাম কম না বেশি?
দাম তো অনেক কম, এখানে তো পার্টি নেই, এখানে কোনো পার্টি নেই,
এখানে পার্টি নাই, কিন্তু আমদানিও তো নাই।
আমদানিও কম, পার্টিও কম।
আচ্ছা,
পার্টি যদি আসতো তাহলে তো আমদানি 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 তো হতো, পার্টি তো নেই, এই কারণে আমদানিও নেই।
হতো আমদানি হতো। হাট তো সোমবারে বসে, শুধু সোমবারে বসে, আর সেতাবগঞ্জ উপজেলা।
হাট শুধু সোমবারে বসে।
তো এটা কত চাচ্ছেন দাম?
চাওয়া দাম একশো পাঁচ,
একশো পাঁচ। এখন ওজন কতটুকু হবে?
এখন ওজন তিন মন দশ কেজি হবে,
তিন মণ দশ কেজি হবে, পালার গরু। তো একশো পাঁচ চাচ্ছেন, কত পর্যন্ত দাম উঠছে?
পঁচানব্বই ছিয়ানব্বই বলে,
পঁচানব্বই ছিয়ানব্বই বলে, তাহলে তো কাছাকাছি ছিলই,
লাখের লাখের কাছাকাছি হলে বিক্রি।
মানে আরো দুই তিন হাজার লাগে, আরো দুই তিন হাজার লাগে, এক লাখের কাছাকাছি হলে এটি বিক্রি করবেন। আমরা দেখছি আজকে যে গরুগুলো রয়েছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেব। কে ভাইয়া, আপনি আজকে ইয়েতে যান নাই?
না ভাই, আমবাড়ি জানি,
আমবাড়ির কি অবস্থা বলেন? আপনার তো লোক গেছে ওখানে,
আমবাড়ি অবশ্য ফোন দেওয়া হয়নি, তিনটা উড়ে গেছে আর কি, দুইটা বিক্রি করছে, একটা আছে অবশ্য মোটামুটি আছে।
তিনটা গরু। আচ্ছা আচ্ছা, হুম, কত দাম এটা? এটা হাট আছে।
কম্বল দেখান, নাভি দেখান, হাত পা দেখান, দাম তো
হুম, তাহলে এটা কত চাচ্ছেন?
তাহলে পঁচানব্বই চাওয়া যাবে ভাই,
চাইলে পঁচানব্বই চাওয়া যাবে।
চাওয়া যাবে
আচ্ছা, আর না চাইলে
না তাহলে দুই এক কথা আলাপ ভাই বিক্রি।
কত?
ছিয়াশি দাম ভাই, একদম ফিক্সড ছিয়াশি।
ফিক্সড ছিয়াশি, ফিক্সড ছিয়াশি হাজার।
এগুলো নব্বই বিরানব্বই বিক্রি হয়েছে ভাই,
বিক্রি হওয়ার কথা আলাদা, আর সেতাবগঞ্জ হাটের কথা হচ্ছে আলাদা।
দাম বলতেছে আমাকে এখানে।
আমবাড়ী হাট হলে তো একটা কথা ছিল,
না ঠিক আছে, গরুর দাম বলতেছে আমাকে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা বলতেছে, তাই না?
জি ভাই, গরু দুটা কিনছি, যদি এখানে একটু ডাল ভাত খাওয়ার পয়সা হয় তাহলে বেঁচে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, পয়সা হয় তাহলে বেচে দিব, আর না না হলে কালকে নিয়ে যাবেন,
কালকেও দেবো না, এলা ভাই শুক্রবারে দেবো।
শুক্রবারে দিবে।
জি ভাই,
তো এটা একটা কিনছে, আরেকটা কই দেখি, ছোট বাচ্চা কেমন?
একটা আছে এখন ছোট ভাই,
এখানে আরেকটা নাকি?
নাভি গরু দেখেন, নাভি নাভি এই কম্বল, এই ভাই নাভি ছাড়া গরু আমবাড়ি বিক্রি হয় না ভাই,
হুম হুম, না বেচারা গরু আমবাড়ি বিক্রি হয় না। তো কয় মাস হবে এটা?
মোটামুটি মানে এক বছরের নিচে হবে আর উপরে হবে।
এক বছরের নিচে। তো কত দাম চাচ্ছেন এটা?
তাহলে তো ভাই বিরাশি চাওয়া যাবে,
চাইলে বিরাশি চাওয়া যাবে, আর না চাইলে
সত্তর উপরে যেতে হবে ভাই, সত্তর উপরে যেতে হবে, দশ টাকা হলে উপরে আসতে
সত্তর হলে ও উপরে যাইতে হবে।
আচ্ছা,
দাম চাই না ভাই, আমি ছোট করে দাম চাই।
ছোট গরুর দাম চাই। তাহলে এটা কি সত্তর
সত্তর ভাই, সত্তর উপরে, দশ টাকা হলে উপরে আসতে হবে।
উপরে?
দুটা করে নিচ্ছি, চিন্তা ভাবনা আছে আর দুটা করে নিবো আর কি।
হুম, আচ্ছা,
বর্তমানে এখানে কাস্টমার কোনো কাস্টমার নেই ভাই, গৃহ ছিল গৃহস্থ নাই আজকে।
হ্যাঁ, আজকে গৃহস্থ নাই,
যদি পক্কাভাবে হয় তিন চারটে মাল নিয়ে যাবো।
তা আমদানি তো নাই, কাস্টমার
আমদানি তো নেই, কাস্টমার নাই, এতে বাচ্চা করে নিতে হবে ভাই।
আছে করে। তো দেখি আমরা আরো কিছু।
যে বিধান আমি দাম বলছি
হ্যাঁ, কত বলছেন?
চৌষট্টি বলছিলাম ভাই।
চৌষট্টি। এই কত চাচ্ছেন ভাই?
লাস্টে পঁচাত্তর চাইছি ভাই।
লাস্টে পঁচাত্তর চাচ্ছেন।
এখানে একটা বলছি ভাই, আরেকটা বলছি এখানে, মানে আর দুটো আমার নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা দেখি আরেকটা।
দেশি একদম দেশি কম্বল আছে, গরু উঁচা বডি মানে আছে আর কি, মানে পুষার জন্য গরু, টাকার জন্য না ভাই।
হুম হুম, পোষার জন্য।
জি ভাই,
এটা কত চাচ্ছে?
চাষ তো মেলায়, আমারটা ছোট দাম চাইছে আর কি, আমি বলছি সাতাত্তর, সাতাত্তর বলছি ভাই।
কত? কত? সাতাত্তর বলছেন।
জি ভাই, মানে আশি ভাঙাবে না আর কি।
আশি ভাঙাবে না।
দেখি কাস্টমার তো নাই, যদি আমার এই জায়গায় থাকে তাহলে আমি নিয়ে যাবো পাঁচশো টাকা বাড়ি নিয়ে, তা আমার দু হাজার টাকা খরচা হবে, তাহলে উনআশি পড়ে যাবে।
আচ্ছা,
আমি উপরে যদি দু হাজার বেচতে পারি তাহলে আমার দু হাজার টাকা লাভ হবে।
লাভ হবে, মানে উপরে বিক্রি করার গরু আর কি।
জি ভাই, যেরকম আমি এই দুটোর দাম বলছি, এই দেখেন লাল দুটা, জি ভাই দাম বলছি আমি তিরিশ,
হুম, লাল দুটো তিরিশ।
এবার আমি তিরিশ বলছি, উনি পঁয়ত্রিশের নিচে আসবেন।
কত চাচ্ছেন?
দাম চাই ষাট।
ষাট।
উনি চাক ভাই, ক্যামেরার কাছে দাম বেশি চাইবে, কিন্তু ক্যামেরা হিসাবে আলাদা।
হ্যাঁ চাইবে। এই যে দেড়শো, দেড়শো,
চাক উনিও চাক, আমারটা কত দাম চাইছে উনি লিমিটেড বলেন তো কত দাম চাইছে শুনেন।
একবারে একবারে চাই ফেলেছে চল্লিশ।
আমার দাম চাইছে চল্লিশ, আমি পঁয়ত্রিশ মানে তিরিশ বলছি, লাস্টে একত্রিশ বত্রিশ, আমি বলছি পঁয়ত্রিশের নিচে আসতে হবে আপনাকে।
হ্যাঁ, তাহলে আমি আছি।
আমি আসি, না হলে কে আসে তার কাছে নিয়ে
কি আছে পঁয়ত্রিশের নিচে?
না দিব না ভাই, ওই দামে
ওই দামে দিবেন না। কত হইলে দিবেন?
পঁয়তাল্লিশ হলে দিব, যাও।
পঁয়তাল্লিশ হলে দিবেন।
ভাই আমার চল্লিশ চাইছে ভাই, উনি বলো, উনি বলবে ক্যামেরায়, আমি তো বলছি পাঁচ হাজার ক্যামেরা বেশি বলবো, কিন্তু ভাই গরু ব্যবসা এমন ব্যবসা ভাই, যে ধান চালেন না, আমি এক মণ ধান নিলাম চল্লিশ কেজি লিমিট কিন্তু।
বলবে না? হ্যাঁ হ্যাঁ
আর চোখের এই গরু ব্যবসা এমন একটা চোখ ভাই, চোখে আপনার স্লিপ করলে চার পাঁচ হাজার টাকা চলে যাবে।
হ্যাঁ, নষ্ট।
এই ব্যবসাটা কিন্তু মারাত্মক একটা জিনিস,
মারাত্মক ব্যবসা, চোখের ব্যবসা, তাই না?
চোখের মাপ এটা কি ভাই
চোখের মাপ। তো তোমার কি রং হচ্ছে না?
আমার না কিনাটাই তাইলে রং হয়েছে বোঝা আছে ভাই।
তাই না?
হ্যাঁ, আমার কথাতে রং হয়েছে।
সব ব্যবহার সতে সুব্যবহার আর কি।
হ্যাঁ সতে সতে।
কাস্টমার নাই, আমার কম নিতে হবে, আমার খরচা আছে প্রতি পিসে আমার আঠারোশো করে খরচা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
দেখে সাড়ে পাঁচশো, গাড়ি ভাড়া দুশো, খাবে আরো পাঁচ ছশো, আমার যাবে তিনশো।
হ্যাঁ
তাহলে আপনি হিসাব করেন, আপনাকে বিচারে দিলাম কত খরচা পড়বে গরুটার। আর বর্তমানে বাংলাদেশে ভাই দিনাজপুরের অন্তপক্ষে কারের যে দাম কম, এত কারের দাম কম ভাই, সীমিত কারের দাম কম, আটশো টাকা পন ভাই, আটশো টাকা পন,
হ্যাঁ গাড়ির দাম কম। আটশো। হ্যাঁ আজকে হ্যাঁ
হ্যাঁ একশো টাকা পন, উনি বলছে একশো টাকা পন, বর্তমানে আটশো টাকা পন ভাই।
একশো টাকা পড়।
আটশো টাকা।
এই জন্য গৃহস্থ গরু কিনতে চাচ্ছে না ভাই। ঠিক আছে শুনুন, আর মেন কথা এখন গরু কিনলে, এখন গরু কিনলে ভাই লাভ হবে, ইনশাল্লাহ লাভ হবে।
ডিপ যাচ্ছে না, ডিপ যাচ্ছে, লাভ হবে।
যে ব্যক্তি কিনবে, আমি হোক, গৃহস্থ হোক, ফার্ম পার্টি হোক, লাভ হবে। লাভ কম আছে, অনেক কম আছে। এগুলো ভাই দেড়শো বেচা কিনা মাল।
আসিন কার্তিক দেখা পড়ে দেন, খালি কার্তিকটা পড়িয়ে দেন।
চার তিন টাকা পড়বে দেন। হ্যাঁ তখন কেমন লাভ হচ্ছে, হ্যাঁ তখন কেমন লাভ হচ্ছে বোঝা যাবে তখন।
কার্তিক পড়লে ধরে আগুন ধরবে, কার্তিক পড়লে আগুন ধরে যাবে।
কার্তিক পড়লে আগুন ধরে যাবে।
আগে দেড়শো বেচা হয়েছে এখানে ভাই, চাচ্ছে আমরা চল্লিশ, চিন্তা করেন তাহলে আপনি। আপনার যদি পঁয়ত্রিশ ভাঙেছে আমি নেবো, আমি বলছি, আমি জবান হারবো না।
হুম জবানে হারবেন না,
আসি আমি তিনটা বন্ধু এখানে সেতাবগঞ্জ মাটিতে আছি,
সেই দিনটা পর্যন্ত থাকবে, হাট থাকবে।
থাকবো। হ্যাঁ, না থাকবো ভাই, আমি তিনটা বন্ধু থাকবো, কেন আমি একজন ব্যবসায়ী, আমি কম পাইলে নিয়ে যাবো, গ্রামে কেন যাবো ভাই, এখানে তো কম পাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা না নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাম্বারটা কোন?
জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন টু জিরো five four nine seven, imo হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, সব আছে।
আচ্ছা।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো যারা কারো প্রয়োজন পড়ে যদি অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।